ছয় আকার লয় আল চাল, ময় আকার ছয় আস মাছ। দেখছো না বেয়াদব ছাড়া আমাকে আবার ডিজিটাল স্যার করছে, তোকে একশো অর্ধেক দাঁত মাথা ভেঙে হেলা মানে বুঝছিস তো? সাহস কত আমাকে আবার ডিজিটাল স্যার করছিস। আসসালামু আলাইকুম ডিজিটাল স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কে রে গেদা, তুই আমাকে ডিজিটাল স্যার করলি কে? আমার কি নাম নাই নাকি তুই আমাকে ডিজিটাল স্যার করছিস? স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমাকে ক্ষমা করে দেন। হক গলে কয় দিয়ে স্যার, আমি সেই জন্য কইলাম, বুঝছেন? কি রে গেদা, সবাই যা করবি তুইও কি তাই করবি নাকি? সবার সাথে তালা দেওয়া লাগবে বুঝছিস? এটা ডিজিটাল যুগ, ডিজিটাল সাল বলা থাকবি। হ ডিজিটাল স্যার, আমি বুঝেছি। দেখছো না বেয়াদব স্যারা আমাকে আবার ডিজিটাল স্যার করছে, তোকে একশো অর্ধেক দাঁত মাথা ভেঙে হেলা মানে বুঝছিস তো? সাহস কত আমাকে আবার ডিজিটাল স্যার করছিস। থুকু স্যার থুকু, আমি ভুল করে কয়া লাইছি স্যার, বুঝছেন? আর কবর না, আমি ভুল করে একবারে কয়া লাইছি, বুঝছেন স্যার? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তা তুই আমার কাছে কি করে আসিস সেইটা কখন আগে তুই? স্যার আপনি কোয়েন না, বুঝছেন? মনে করেন যে আজকে আমার স্কুলের স্যার কয়টা বানান দিছে, বুঝছেন? তো কইছে যে বানান কয়টা ডিজিটাল ভাবে বানান করে পড়ে আসি, সেজন্য আপনার কাছে খোঁজ পাইছি, বুঝছেন? ও আচ্ছা এই ব্যাপার, তা কি বানান দিয়ে তোকে স্যার দেই আমার কাছে দেহ দেই লেন স্যার। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার হাতে ক মুখ মিলিয়া। আচ্ছা স্যার আপনি কোন সমস্যা নাই, আপনার হাতে আমি মুখ মিলেব না। কোন? ছয় আকার লয় আল চাল।
有人，
sir এটা আপনি আমাকে কি পড়াচ্ছেন? এটা কোনো বানালো না নাকি? এটা বানান করতেছেন আপনি? কে রে গেদা, এই এটা ডিজিটাল বানানো বুঝছিস? এটা ডিজিটাল দেশ, ডিজিটাল বানান পড়া লাগবি। ডাক্তারের সাথে বেশি বোঝে না, বুঝতে? ডাক্তারের সাথে বেশি বুঝলি গেলাম রুগী গেলাম বাঁচে না। আমি যাওয়া করে পড়াই হেবা করে পড়ে, বেয়াদব সেরা। আচ্ছা স্যার আমার ভুল হয়ে গেছে, আর কব না স্যার, আপনি পড়ান লেন, আপনি পড়ান। তোকে তো আমার পড়া বেশি করতেছে না, তুই আমার দিলে তো খারাপ মনটা ভালো করিয়া। কি করছেন স্যার, আপনার খারাপ মনটা ভালো করে দিছি, তাহলে তুই ভালো কাজ করেছি আমি, এটা আমার পুরস্কার দেওয়া উচিত। একে দেই, তুই এত বেশি কথা কস কিসের জন্য? এ বেশি কথা কথাই নিয়ে যা, তো পড়া বইলে যা। আচ্ছা স্যার আর কবর না আমি, আপনি আমাকে বানান কটা আগে হিঁয়ে দেন। আচ্ছা লে ঠিক আছে বুঝছি, তাহলে ক আমার আবার ক মুখ মিলিয়ে। দয়াকার লয় আইল ডাইল, দয়াকার লয় আইল ডাইল, ময় আকার ছয় আস মাছ, ময় আকার ছয় আস মাছ, তালিবের ছয় আকার কয় আট শাক, তালিবের ছয় আকার কয় আট শাক।
有人。
এ গেদা, তোকে যে ডিজিটাল বানান হেলে ডিজিটাল বানান কেমন লাগলো? ভালো লাগছে নাকি তোর কাছে? হ স্যার ভালোই লাগলো, দেন আমার ডাইরেক্ট দেন, আমি এখন চলে যাই। দয়া গেদা আবার আসিস, বুঝছিস? আচ্ছা ডিজিটাল স্যার আবার আসবো না আমি। দেখছেও না আমার আবার ডিজিটাল স্যার কাছে চলে এসছে, তাহলে এ দুঃখ কার কাছে থবো তাহলে কন তো না। আচ্ছা আপনারাই কয়া দেন তো, আমি কি ডিজিটাল স্যার? হ্যাঁ আপনারা কমেন্ট কয়া দেন একটু।